Hi viewers, Suparna cooking master class থেকে সুপর্ণা চলে এলাম। নতুন কোনো রেসিপি নয়, পুরনো কোনো রেসিপি নয়, ভেরি ট্রেডিশনাল একটা রেসিপি, সেটা হচ্ছে মিষ্টি। বাংলাদেশের কুমিল্লার বিখ্যাত রসমালাই, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, রাজশাহীর কাঁচাগোল্লা, পাবনার দই, মিষ্টি দই, এরকম বিভিন্ন রকমের বিখ্যাত বিখ্যাত কিছু মিষ্টি আছে যেটা সব সময় বিখ্যাত হয়ে আসছে এবং চলবেই মনে হয়। সো সেরকমই একটি জিভে জল আসার মতো মিষ্টির রেসিপি নিয়ে এলাম আমি আজ, সেটা হচ্ছে টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম। চলুন চমচম বানাতে আমাদের কি কি লাগতে পারে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেই। আমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে হলো দুধ, ফ্রেশ দুধ চার লিটার, পাউডার দুধ, ময়দা, সুজি, বেকিং পাউডার, লেবুর রস, চিনি, আর লাগবে হলো জল। সো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদেরকে একটি ছানা বানাতে হবে, ছানাটাকে তৈরি করতে হবে। তো ছানাটা তৈরি করার জন্য আমাদের লাগবে হলো লেবুর রস, এবং প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস কিন্তু একদম ভালো করে লক্ষ্য করতে হবে, নয়তো একটু এদিক সেদিক হলেই কিন্তু মিষ্টিটা আর হবে না। এবং মনে রাখতে হবে কোনটাতে কতটুকু লাগবে। গুঁড়ো দুধ লাগবে হলো তিন চা চামচ, এই চা চামচ চা চামচে তিন চা চামচ লাগবে হলো গুঁড়ো দুধ। তারপর ইসে লাগবে হলো কি বলে ময়দা লাগবে হলো দু চা চামচ, সুজি লাগবে হলো দু চা চামচ, আর এই যে বেকিং পাউডার, বেকিং পাউডার লাগবে হলো জাস্ট এক চিমটি, not more দেন এক চিমটি, জাস্ট এক চিমটি। সো চলুন, আমি এখানে কিন্তু দুধটা আগে জাল করে রেখেছি যাতে ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ হয়। এমনিতেই এটা একদিনে এটা এই ভিডিওটা শেষ হবে না, কারণ ছানাটা ছাঁকতে অনেকটা সময় লাগবে। এই যে লেবুর রসটা আছে, এখানে হাফ কাপ লেবুর রস আছে, দুটো লেবু। সো দুটো লেবুর রস আমি এখানে দুধটা যখন টকবক করে ফুটে উঠবে ঠিক তখনই দুধটাতে দিয়ে দিতে হবে। দুধটা অবশ্যই কিন্তু টকবক করে ফুটতে হবে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। তারপরে এই যে দেখুন ছানা কিন্তু হতে চলেছে, এবং ছানাটা কতক্ষণে এটা কমপ্লিট হবে, যখন আমরা দেখব যে দুধের জলের রংটা এরকম এরকম সবুজ সবুজ হয়ে আছে, হালকা সবুজ রঙের, ঠিক তখনই বোঝা যাবে যে ছানাটা আসলে হয়ে গেছে।
সো আমাদের কি লাগবে হলো ছানাটাকে ছাঁকতে হবে, অনেকটা সময়ের কিন্তু ব্যাপার, ছানাটা ছাঁকতে হবে। আমি এখানে দুটো নেটের ব্যাগ নিয়েছি, একদম ভালো নেটের ব্যাগ। আপনারা সুতির কোনো কাপড় নিতে পারেন, পাতলা, আমরা যে সুতির ওড়না গায়ে দেই বা শাড়ি সেরকম পাতলা, কিন্তু আমি এখানে দুটো নেট নিয়েছি। এই দুটো নেট একসাথে, দুটো ব্যাগ একসাথে করে নিয়েছি, সেটাই ইনাফ। সো এখন আমি এটা ছানাটা বেঁধে ছানাটা ঝুলিয়ে দেব। সেটা ঝোলাতে হবে কতক্ষণ? দু ঘন্টা। এবং দু ঘন্টার কম করলে কিন্তু হবে না, দেখতে হবে আর জল পড়ছে না। সো আমি এখন ছানাটা এটাতে ছাঁকনি করে দু ঘন্টার জন্য ঝুলিয়ে দেব। আমি ছানাটাকে এখন ঝুলিয়ে দিলাম ব্যাগটাতে, এরকম করে দু ঘন্টা থাকবে। আর দেখুন যে টিপ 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 করে পড়ছে। সো কখনোই কিন্তু ছানাটাকে হাত দিয়ে চাপা যাবে না, জাস্ট নিজে নিজে যতটুকু জলটা পড়ে যায় ঠিক শেষ হবে, ঠিক তখনই শুধু ছানাটাকে নামাবেন। আরেকটা জিনিস, মেইন জিনিস আমি বলতে সেটা ভুলে গেছি, সেটা হলো আমি দুধ নিয়েছি চার লিটার, চার লিটার দুধ আমি নিয়েছি। চার লিটার দুধের সাথে লাগবে হলো দু চা চামচ সুজি, দু চা চামচ ময়দা, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চিমটি বেকিং পাউডার। সো দুধের কথাটা আমি প্রথমবার বলতে ভুলে গেছি, সেটা হলো চার লিটার দুধ। সো দু ঘন্টা পর আমরা ফিরে আসব এই জিনিসগুলো, ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাবার জন্য। চলুন জলটা ঝরতে দিই, দু ঘন্টা পর আমরা ফিরে আসব। দু ঘন্টা পর ফিরে এলাম। দেখুন জল পড়া কিন্তু, ছানার জল পড়া একদমই বন্ধ হয়ে গেছে, কোনো জলই কিন্তু পড়ছে না, একদম স্টিল, হুম, কোনো জল পড়ছে না। সো এখন আমি এটাকে নামিয়ে নেব, এটাতে ঢেলে দিলাম, সরি, ছানাটাকে আমি এখন মেখে নেব। আমি পাত্রটাকে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে আমি এখন এখানে তিন চা চামচ গুঁড়ো দুধ আছে, এক, দুই, তিন, জাস্ট তিন চা চামচ। আর ময়দা দেব হলো দু চা চামচ। পরিমাণটাকে একদমই ঠিক রাখতে হবে, নয়তো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এখানে আছে সুজি, সুজিটা দিয়ে দেব দু চা চামচ।
আর বলেছি এক চিমটি, জাস্ট এক চিমটি, এভাবে ধরে এক চিমটি বেকিং পাউডার। আর ঘিটা আমি ঘি দিচ্ছি, তবে ঘিটা কিন্তু অপশনাল, ঘিটা দিলেও হবে না দিলেও হবে। ঘিটা এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম। ঘি দিতে না চাইলে তেল দিতে পারেন, অথবা কোনো কিছুই না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সো আমি এবার মিষ্টিটাকে বানিয়ে নেব। আর এরই মধ্যে আমি চিনিটা বসিয়ে দিয়েছি। এখানে দুই লিটার জলের মধ্যে চিনি দিয়েছি হাফ হাফ কিলো, পাঁচশো গ্রাম। সো এটা অলরেডি গরম হয়ে গেছে, ফুটছে, আর একটু ফুটে উঠবে, তখন কিন্তু আমি মিষ্টিগুলো ছাড়তে শুরু করব। আগে মেখে নিই সবগুলো উপকরণ দিয়ে। এই যে মাখা হচ্ছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলোকে গোল গোল করার পালা। জাস্ট আমি এভাবে রেখে দিচ্ছি, পরে শেপ করে আমি ইয়েতে দিয়ে দেবো, রসে দিয়ে দেবো, রসে জাল হবে। আমি যার কাছ থেকে মিষ্টিটা শিখেছি সে হচ্ছে আমার বন্ধু, সে ইউনিভার্সিটি লাইফের বন্ধু। বহুদিন পর তাকে খুঁজে পেলাম, জ্যোৎস্না। ও আমাকে দয়া করে মিষ্টিটা বানানো শিখিয়ে দিল। টেলিফোনে টেলিফোনে জাস্ট টেলিফোনে বলল। আমি আমার ভিউয়ার্সদের জন্য এবার বানাচ্ছি, দেখা যাক ভালো হয় কিনা। যেগুলো শেপ দেওয়ার সময় হয়েছে, এই যে আমি এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। সো এখানে চিনির জলটা ভালো করে টকবক যখন করবে তখন আমি একটা একটা করে দিতে থাকবো। সবগুলো বানানো শেষ হয়ে গেল। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথম দিকে চিনির শিরাটার তাপটা কিন্তু বাড়ানো থাকতে হবে, নয়তো কিন্তু মিষ্টিগুলো সত্যি ভেঙে যাবে। এই যে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে এগুলো এরকম করে ভাসতে থাকবে, তারপর আস্তে আস্তে এগুলো যখন হবে। তবে এখনই কিন্তু কষ্টকর সময়টা, দু ঘন্টা লাগবে এটা করতে। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা দিয়ে দেব, তবে কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে একটু দেখতে হবে। তারপরে যখন প্রায় অর্ধেক হয়ে আসবে তখন অল্প অল্প করে আবার একটু প্লেন জল দিতে হবে, ঠান্ডা জল দিয়ে দিতে হবে।
এবার আমি কি করব, একটু ঢাকনা দিয়ে দেব। চলুন দেখা যাক মিষ্টিগুলোর এখন কি অবস্থা। আমি ঢাকনাটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আঠারোটা হয়েছে। ওয়াও, মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠেছে, ভালোই আছে। এবার আমি একটু খানিক নেড়ে দেব, খুব স্লোলি নাড়তে হবে কিন্তু। আবার একটু ঢেকে দেব, আবার একটু পরে ঢাকনাটা উঠিয়ে দেখাবো। দেখে নেওয়ার পালা আরেকবার। এই যে দেখুন, চিনির শিরাটা কিন্তু আস্তে আস্তে কালার ধরে আসছে, তার মানে মিষ্টিগুলো কালার ধরে আসবে। সো মিষ্টির জলটা এখনো, চিনির জলটা এখনো পাতলা আছে, সো দিতে হবে না। আরেকটু পরে একটু একটু করে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলোকে কিন্তু দেখুন, এই যে ক্লোজ করে দেখে নিন, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, তখন কিন্তু এই যে এরকম করে উল্টিয়ে দিতে হবে, উল্টিয়ে দিতে হবে। এই যে এর কারণ সাদা হয়ে আসছে, কারণ ভিতর থেকে মিষ্টিগুলো ফুলে বের হচ্ছে। সো এভাবে উল্টিয়ে দিতে হবে। চমচমগুলোর কালার সুন্দর ধরে গেছে, দেখুন খুবই চমৎকার হচ্ছে। এবার আমি নামিয়ে রেখে দেব। আর হোল নাইট, আজকে যেহেতু আমি সন্ধ্যায় তুমি শুরু করেছি, আজকে সারা রাত ভিজিয়ে রাখবো। কালকে সকালবেলা আমি চিনির শিরা থেকে উঠিয়ে আমি আপনাদেরকে দেখাবো তারপরে আবার কি করতে হবে। সুন্দর একটা কালার কিন্তু ধরেছে। আমি জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, বাট কালারটা খুবই সুন্দর হয়েছে। সো এখন আমি এটা নামিয়ে রাখবো। হোল নাইট যখন এভাবে ভিজবে, ভেজার পরে মিষ্টিগুলো সবগুলো ঢুকে যাবে, নিচে পড়ে যাবে। আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেল, শিরা কিন্তু ঢুকে একদম সুন্দর মিষ্টিগুলো ভারী হয়ে গেছে। এখন আমরা এগুলোকে উঠিয়ে নেব। এই যে এভাবে করে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে দেখাচ্ছি, আমি এই পাত্রটাতে প্লেটটাতে নিচ্ছি, কারণ একদম ড্রাই করে তারপরে আমি আবার ওটাতে দেব। আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে। আর এই ফাঁকে আমি এটা উঠাতে উঠাতে, তাহলে আমার সময় কম লাগবে, আমি চুলোটা জ্বালিয়ে নিচ্ছি। চুলোটা জ্বালিয়ে আপনারা দেখেন যে মিষ্টির মধ্যে কিন্তু গুঁড়ো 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 সামথিং একটা থাকে কিন্তু, যখন যখন আমরা দোকান থেকে মিষ্টিগুলো কিনি, আমার ধারণা ছিল সেটা হয়তো মাওয়া, কিন্তু আসলে না, ওটা কিন্তু মাওয়া নয়, ওটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ঘিয়ে ভেজে ওটার উপরে স্প্রিঙ্কেল করে দেয়। সো আমি সেটাই দেখাচ্ছি কিভাবে করতে হবে।
আমি আগে সবসময় ভাবতাম যে এটা মাওয়া, আসলে কেউ তো কখনো ফুল রেসিপিটা বলে না, সেটা হচ্ছে সমস্যা। দোকানে যদি আপনি যে জিজ্ঞেস করেন তখনও কিন্তু ওরা বলবে হ্যাঁ এটা মাওয়া, এটা আসলে এটা মাওয়া নয়, এটা গুঁড়ো দুধ দিয়ে এটা করে। তা আজকে যখন এটা আপনাদেরকে দেখাবো এবং বাড়িতে যখন আপনারা সেটা ট্রাই করবেন তখন বুঝে যাবেন আসলে ট্রিকটা কোথায়। ট্রিকটা হচ্ছে এইখানে সবাই পুরো রেসিপিটা বলে না। সো আপনারা যদি এটা রেসিপিটা পুরোপুরি ফলো করেন তাহলে দেখবেন সত্যি একদম দোকানের সেই পোড়াবাড়ির চমচম হয়ে যাবে। তো এখানে আমি ঘি আছে, আমি ঘিটা দিয়ে দিলাম। ঘি হচ্ছে এখানে দু টেবিল চামচ ঘি, সেই ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘি ঘি দিলাম। আর ঘিটা দিয়ে খুব বেশি লাল করতে হবে না। এই যে এখানে আছে গুঁড়ো দুধটা, কালকে সবকিছু কিন্তু ব্যবহার হয়েছে, একমাত্র গুঁড়ো দুধটা রয়ে গেছে। যে গুঁড়ো দুধটা রয়ে গেছে সেটা আমি আজকে ভেজে দেখাবো। এই যে আরো এক টেবিল চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এটাকে সুন্দর করে খুব ঠান্ডা জালে কিন্তু এটাকে নাড়তে হবে, পোড়া যাবে না। এটাকে আপনারা দেখবেন যখন এটা ভাজবেন ঘিটা দিয়ে একদম সুন্দর ক্রিস্পি হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে জিনিসটা। মুখে দিয়েও দেখবেন যে এত মজা লাগে না, মনে হবে যেন এটা মাওয়াই, কিন্তু আসলে মাওয়া নয়। এই যে ঘিয়ের মধ্যে এটা ভাজা হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। এটা যখন একটা সারপ্রাইজ হবে, যখন কাউকে আপনি বাড়িতে নিমন্ত্রণ করবেন তখন কিন্তু এটা ভীষণ একটা বড় সারপ্রাইজ হবে যে পোড়া বাড়ির চমচম হয়ে গেছে, ভাজা আমার হয়ে গেছে। হুম, মুচমুচে। আমি পাত্রটাতে প্রথমে একটুখানি স্প্রিঙ্কেল করে দিই, তাহলে নিচের দিকটাতেও লেগে যাবে। এবার আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দেব। এই যে আমার মিষ্টিগুলো হয়ে গেল প্রায়। আমি এখন বলছি কেন আমি আলাদা একটা পাত্রে নিলাম। এই যে দেখুন কতগুলো রস হয়েছে, ওই সবগুলো রস শুদ্ধ যদি আমি ওই দুধটার মধ্যে, ভাজা দুধ দুধটার মধ্যে দিই তাহলে কিন্তু দুধটা আর মুচমুচে থাকবে না। একদিন বানিয়ে দেখবেন, তারপর দেখবেন যে আসলে কত সহজে বানানো যায়। যত বেশি এরকম ভাবে গুঁড়ো দুধটা দেওয়া হবে তত কিন্তু ভালো লাগবে, খেতেও ভালো লাগে আর দেখতে তো ভালো লাগেই।
বন্ধুরা, হয়ে গেল আমার পোড়াবাড়ির চমচম। পোড়াবাড়ির চমচম নয়, অ্যাকচুয়ালি সুপর্ণার চমচম। তবে এই চমচমটা খেলে কিন্তু সত্যি পোড়াবাড়ি, টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচমের কথা মনে করিয়ে দেবে। সো আমি আর বিশেষ কিছু বলতে চাই না, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, বানাবেন এবং খুব সহজ বানানো। আমি প্রতিটা পয়েন্ট পয়েন্ট ধরে আমি বলেছি কিভাবে করতে হবে, একটা পয়েন্টও কিন্তু মিস করা যাবে না। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবেই করতে হবে। যেমন বিদায় নিচ্ছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে, ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, মজাদার রেসিপি নিয়ে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করার সময় খেয়াল রাখবেন ওই যে বেল বাটনটা আছে, বেল বাটনটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তাড়াতাড়ি, সব সবার আগে আপনারা সেই রেসিপিটা দেখতে পারবেন। সবার জন্য শুভেচ্ছা রইল সুপর্ণার কুকিং মাস্টার ক্লাস থেকে। সুপর্ণা বিদায় নিচ্ছি, বাই।